Good morning বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। শুভ পঞ্চমী তোমাদের সকলকে জানাই। তোমাদের পুজো খুব ভালো কাটুক। দেখো, আমার এই ঘরের জানালা দিয়ে আকাশের এইটুকুই দেখা যায়, কারণ চারিদিকে বাড়ি ঘর তো, দোতলা তিনতলা করে বাড়ি, তাই জন্য পুরোটা দেখা যায় না। যেটুকু দেখা যায় আমি প্রতিদিন সকালবেলা উঠেই আগে জানালাটা খুলে দেখি ওয়েদারটা কেমন আছে না আছে, এবং তোমাদেরকেও তার সাথে দেখাই। তো দেখো, আজ পঞ্চমীর দিনে আমার বাড়ির লক্ষ্মী ঠাকুরের নতুন সিংহাসন এসেছে আজকে আমাদের বাড়িতে। ভোর 5টার সময় ডেলিভারি দিয়েছে জানো সিংহাসনটা, কারণ পুজোর সময় তো আমাদের এদিকে সমস্ত রাস্তাই প্রায় বন্ধ, তার জন্যই যেখানে আমরা অর্ডার করেছিলাম সিংহাসনটা ওনারা বলে দিয়েছিলেন ওখান থেকে আমরা ডেলিভারি দিয়ে দেবো পুজোর আগে, কিন্তু আমরা কিন্তু ভোরবেলা ডেলিভারি দেবো। তো সেই কথা মতোই ওই দাদা ভোরবেলা এসেছিলেন সিংহাসনটা নিয়ে। আর দেখো, সিংহাসনটা দিয়ে যাওয়ার পরে আমার আর তস হয়নি, আমি সকালবেলা ওই ভোরবেলা 5টায় উঠেছি, তখন থেকেই ঘর দোরের সমস্ত কাজকর্ম করে স্নান টান করে আগে সিংহাসনটা পরিষ্কার করে ভালো করে তারপর আমি ঠাকুর বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পুজো করে নিয়েছি। আসলে গত 4 মাস ধরে আমি আর আমার হাজবেন্ড প্ল্যান করছি যে সিংহাসনটা আনবো, এবং প্রতিবারই একটা ছুটির দিনে আমরা প্ল্যানিং করি যে আজকে যাব, গিয়ে সিংহাসনটা নিয়ে আসবো, কিন্তু প্রত্যেকবারই কেন জানি না কিভাবে প্ল্যান ক্যান্সেল হয়ে যায় আমাদের। তো যাই হোক, এতদিন হয়তো মা চাননি, এখন মা চেয়েছে তাই হয়েছে। যাই হোক, জিনিসটা যে হয়ে গেছে লক্ষ্মী পুজোর আগে, আমি খুব খুশি। চলো আজ তোমাদের সাথে আমার পুজোর জামা কাপড় শেয়ার করব। তো যখন পুজোর জিনিসপত্র শেয়ারই করব, সবার আগে ঠাকুরের জিনিস দিয়ে শুরু করি। তো দেখো, এটা হচ্ছে মা লক্ষ্মীর জন্য একটা ঘাগরা কিনে এনেছি, এটা আমি পুজোর সময় পরাবো ঠাকুরকে, মানে অষ্টমীর দিন পরিয়ে দেবো। আর এটা একটা লালের সাথে অফ হোয়াইটের কম্বিনেশনে একটা শাড়ি, এটা আমি লক্ষ্মী পুজোর দিন পরাবো। আর দেখো, এটা হচ্ছে গোপালের জামা। আমাদের ওপরে ঠাকুর ঘরে আমার শাশুড়ি মায়ের গোপাল আছে, তো ওই গোপালের জন্যই আমি জামা কিনে এনেছি। দুটো পিঙ্ক কালার এনেছি আর একটা গ্রিন কালারের এনেছি। আর এটা হচ্ছে গোপালের মাথার পাগড়ি, এটাও নিয়ে এসেছি। এবার আমার জামাগুলো শেয়ার করি। চলো আগে কুর্তিগুলো শেয়ার করছি। এটা দেখো, একটা ফ্লাওয়ার প্রিন্টের কুর্তি, এগুলো এখন খুব ট্রেন্ডিং এ চলছে, কট সেট। এটা নর্মালি রেগুলার ইউজের জন্য আমি কিনেছি, ওই ষষ্ঠীর দিন একবার পরবো, পরে তারপর রেগুলার ইউজ করে নেবো। এটা একটা ওয়ান পিস, এটা খুব ইউনিক, মানে আমি যে দোকান থেকে জামা কাপড় কিনেছি সেখানে এটা দেখেই আমার পছন্দ হয়ে গিয়েছিল। এটা একটা ওয়ান পিস ইউনিক, তবে হাতাও আছে। এটা আমি লেগিংসের সাথেও পরতে পারবো কুর্তি হিসাবে। আর দেখো, এটা হচ্ছে একটা 3 পিসের সেট, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
আর এটা আমি অষ্টমী অথবা নবমীর দিন পরবো। আর এই হোয়াইট কালারটা এটা আমার হাজব্যান্ড পছন্দ করেছে। আমার যতগুলো জামা সবই আমার হাজব্যান্ড পছন্দ করে দিয়েছে। আর এটাও একটা থ্রি পিসের সেট, এটাও আমি অষ্টমী বা নবমীতে পরবো, যে কোনো একদিন, একটা অষ্টমী একটা নবমী। তবে এই চারটে জামাই আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে। আর দেখো এটা একটা কটনের থ্রি পিস, তো এটা আমার শাশুড়ি মা আমায় দিয়েছে। আর এই কুর্তিটা, এটা একটা কটনের টু পিস। আমি ম্যাক্সিমাম কটনের কুর্তিই পরি। তো এটা আমার বোন আমায় দিয়েছিল, পুজোর আগেই দিয়েছে, কিন্তু এটা আমি জমিয়ে রেখেছিলাম পুজোর একদিন সকালে পরবো বলে। আর এটা মিনুর একটা কুর্তি রেগুলার ইউজের জন্য, এটাও একটা রেগুলার ইউজের কুর্তি। এই দুটো আমার কেনা। আর হয়েছে অনেকগুলো নাইটি। আমরা মহিলারা সবসময় বাড়িতে নাইটি পরে থাকি, তো সেই নাইটি অনেকগুলো হয়েছে। যেমন এই দুটো নাইটি দিয়েছে আমার মা, এই দুটো নাইটি দিয়েছিল আমার শাশুড়ি মা, আর এই দুটো নাইটি দিয়েছে আমার হাজবেন্ড। আর একটা নাইটি এটা হচ্ছে আমার মামি দিয়েছে আমাকে, আর এটা আমার বোন দিয়েছে। মানে নাইটি প্রচুর হয়েছে, পুজোর প্রতিদিন একটা করে নতুন করে নাইটি ভেঙে ভেঙে পরবো আমি। আর চলো এবার দেখাই শাড়ি। তো এটা হচ্ছে আমার বোন আমাকে দিয়েছিল, অনেক দিনই দিয়েছে, বাট আমি পরিনি, পুজোয় পরবো বলে জমিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই তোমাদের দেখালাম। এটা একটা বোমকাই শাড়ি। পুজোয় পরবো বলে শাড়ি জমিয়ে রাখি ঠিকই কথা, কিন্তু পুজোতে কিন্তু আমি শাড়ি খুব একটা পরি না। আর তার ওপরে এই শাড়িগুলোর এখনো পাড় বসানো হয়নি, ব্লাউজ বানানো হয়নি। আমার আবার শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ, শাড়িরই যে ব্লাউজ পিস থাকে আমার সেরকম ভালো লাগে। মানে অনেকে থাকে না এমনি রেডিমেড ব্লাউজ কিনে পরে না, আমি আবার ওটা ভালো লাগে না আমার খুব একটা। আর দেখো এই একটা সিল্কের শাড়ি, এটা নামটা আমার ঠিক মনে নেই, মনে হয় বিষ্ণুপুরি সিল্ক না এরকম কিছু একটা বলেছিল দোকানে। এটা আমার শাশুড়ি মা আমায় পুজোয় কিনে দিয়েছে। আর এই শাড়িটা দেখো, এটা আমার খুব পছন্দের একটা শাড়ি, পশমিনা, এইবারে খুব ট্রেন্ডিং, খুব উঠেছে। এটা আমার মা আমাকে দিয়ে গেছে পুজোয়। একই রকম শাড়ি আমাদের দু বোনের, মা দুজনের জন্য দুটো কালার আলাদা কিনেছে, কিন্তু একই শাড়ি কিনেছে। আমারটা হচ্ছে এরকম ব্লু কালারের উপর, আর আমার বোনেরটা হচ্ছে ইয়েলো কালারের উপর। দুটো কালারই খুব ভালো লাগছিল। আর দেখো এই একটা শাড়ি, এই শাড়িটাও খুব পছন্দ হয়েছে আমার। খুব সিম্পল সোভার কালারের উপর একটা শাড়ি। এই ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা দুর্দান্ত। ক্যামেরায় কতটা উঠেছে বুঝতে পারছি না, সামনে থেকে খুব ভালো। এটা আমার বোনের শ্বশুর বাড়ি থেকে আমায় দিয়েছে। আর দেখো এটা আমি আমার এক বান্ধবীকে দেবো বলে কিনেছি। ওই সবাইকে আলতা সিঁদুর দেয় না পুজোর সময়, সেরকমই আলতা সিঁদুরের সাথে দেবো বলে কিনেছি। আর এরকম ছোট ছোট প্যাকেট আমি অনেকগুলো করেছি এই বছর, প্রায় 7টা 8টা মতো করেছি। এগুলোর সাথে আলতা সিঁদুর আর মিষ্টি বেশ কিছু জনকে দেওয়া হয়ে গেছে, আর কিছু জনকে দেওয়া বাকি আছে, সেগুলো দিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। আলতা সিঁদুরের সাথে প্রতি বছরই আমি কিছু না কিছু ছোটখাটো জিনিস দিই। এই বছর এইটা করেছি, আগের বছর দিয়েছিলাম ব্যাগ। তো দেখো এই হচ্ছে আলতা সিঁদুর, আর তিনজনকে দেওয়া বাকি আছে, এটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Good night, tata.